তুমি হাসো, সবার সামনে নিজেকে ঠিক রাখো, তোমাকে দেখে মনে হয় তুমি ভালো আছো, কিন্তু তুমি জানো তোমার ভেতরে প্রতিদিন একটা যুদ্ধ চলে। তুমি কাউকে বলতে পারো না, তুমি বোঝাতে পারো না, তুমি শুধু চুপ করে সহ্য করো। আর যখন কারো সাথে পারো না, তখন রাতে একা একা আল্লাহকে বলো, তুমি তো জানো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম সেই দরজায় যেখানে বলা হয় তোমার নিঃশ্বাসও সওয়াব হতে পারে। এই দরজার নাম Ummah Kantho। আজ আমরা কথা বলবো সেই অনুভূতির উপর যেটা তুমি কাউকে বলো না, কিন্তু প্রতিদিন বয়ে বেড়াও তোমার কষ্ট। আল্লাহ জানেন তুমি কি হারিয়েছ, আল্লাহ জানেন তুমি কাকে ভালোবেসে ফিরে পাওনি, আল্লাহ জানেন তুমি কতবার নিজের দোষে বা কারো দোষে অপমানিত হয়েছ। তিনি জানেন তুমি মুখে বলো না, কিন্তু প্রতিদিন এক ধরনের নীরব কান্না বয়ে বেড়াও। কোরআনে আল্লাহ বলেন, আমি বান্দার কণ্ঠ শুনি, তার চোখের অশ্রু আমি জানি, আর যা সে গোপন করে তাও আমার অজানা নয়। সূরা মারিয়াম আয়াত চুরানব্বই। তুমি হয়তো অনেকগুলো না শুনেছ। জীবনের বিভিন্ন দরজায় গিয়ে যখন বলা হয়েছে তুমি যোগ্য নও, তুমি যথেষ্ট ছিলে না, তুমি ফিরে এসেছ ভাঙা হৃদয় নিয়ে, কিন্তু কখনো মুখ ফুটে বলনি তুমি কষ্টে আছো। আর তখনই তোমার রব বলছেন, আমি দেখছি তুমি কিছুই বলছো না, তবু আমি জানি তুমি কষ্টে আছো। মানুষ তোমার কষ্টকে দুর্বলতা ভাবে, তারা বলে তুমি বেশি ভাবো, সবকিছু সহজভাবে নাও। কিন্তু আল্লাহ কখনো এমন বলেন না, বরং তিনি বলেন, তুমি যদি সহ্য করো আমার জন্য, তবে আমি তো রয়েছি তোমার জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের জীবনের কোনো কষ্ট বৃথা যায় না, একটা কাঁটা ফুটলেও তা তার জন্য গুনাহ মোচন করে। সহিহ বুখারী হাদিস পাঁচ হাজার ছশো একচল্লিশ। তুমি যদি প্রতিদিন নিজের কষ্ট গোপন করো, নিজেকে নিয়ে লড়ো, তুমি যে এখনো কাউকে কষ্ট না দিয়ে সব সয়ে যাও, আল্লাহ সেটাকেই বানিয়ে নিচ্ছেন তোমার জান্নাতের সিঁড়ি। তুমি হয়তো ভাবো আমি এত কষ্ট সহ্য করেও কিছু পাইনি, তবে তুমি ভুল ভাবো, কারণ আল্লাহ বলেছেন তোমার প্রতিটি সহ্য আমার কাছে লেখা আছে। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আমি জানি কি পরিমাণ কষ্ট তুমি পেলে, আমি তোমাকে ভুলে যাইনি। সূরা তহা আয়াত ছিচল্লিশ। এই আয়াত শুধু ইতিহাস নয়, এটা তোমার বর্তমান। তুমি যেই কষ্টেই থাকো না কেন, তুমি একা নও। তুমি হয়তো কাউকে বলতে পারো না, তুমি হয়তো কোনো অভিযোগ করতে পারো না, তবু প্রতিদিন একটু একটু করে ভেঙে পড়ছ, কারণ তুমি মানুষ। তোমারও কষ্ট হয়, তোমারও হতাশা আছে, তোমারও নিজের সাথে যুদ্ধ আছে। কিন্তু আশার কথা হলো, তোমার কষ্ট কেউ না জানলেও আল্লাহ জানেন। তোমার প্রতিটি টানাপোড়েনের সাক্ষী আল্লাহ নিজেই। তিনি জানেন তুমি কত কষ্ট সহ্য করে আজও মুখে হাসি রেখেছ।
তুমি কতবার চিৎকার করে কাঁদতে চেয়েও চোখে জল লুকিয়ে ফেলছ। তুমি হয়তো বলো আমি ঠিক আছি, কিন্তু আল্লাহ জানেন তুমি ভেতরে ঠিক নেই। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ তো জানেন যা তোমরা গোপনে করো এবং যা তোমরা প্রকাশ্যে করো। সূরা আত-তাগাবুন আয়াত চার। তুমি হয়তো একজনকে ভালোবেসে চুপ করে দূরে সরে গেছো তাকে কষ্ট না দিতে। তুমি হয়তো নিজের স্বপ্ন ভেঙে ফেলছ কারণ তুমি অন্যদের শান্তি চেয়েছ। তুমি হয়তো সবার ভালো চেয়েছ নিজের কষ্টের মাসুল দিয়ে। আর এইসব কষ্ট যার কোনো মূল্য দুনিয়াতে নেই, আল্লাহর কাছে ঠিকই লিখে রাখা হচ্ছে সওয়াব হিসেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি কাউকে কষ্ট না দিয়ে কষ্ট সহ্য করো, তোমার প্রতিটি নীরবতা আল্লাহর কাছে সওয়াব হয়ে যায়। সহিহ ইবনে মাজাহ হাদিস চার হাজার একশো পঞ্চাশ। তুমি যদি আজও কারো কাছে না বলতে পারো আমার কষ্ট হচ্ছে, তবে অন্তর থেকে আল্লাহকে বলো, হে আল্লাহ, তুমি তো দেখছ। এই দেখা শব্দটা অনেক গভীর। তুমি কাঁদলে তিনি শুধু শোনেন না, তিনি অনুভব করেন তোমার বুকের ভার কতটা, তোমার নিঃশ্বাস কতটা ভারী হয়ে গেছে। তুমি যখন কাউকে বলো না তোমার ভেতরে কি হচ্ছে, তখন আল্লাহ বলে দেন, তুমি না বললেও আমি জানি। এটাই সবচেয়ে বড় সান্ত্বনা, কারণ আমরা সবসময় এমন কাউকে খুঁজি যে না বললেও আমাদের বুঝবে। আল্লাহ সেই বুঝে ফেলার মালিক। কোরআনে বলা হয়েছে, আল্লাহ বান্দার কষ্ট, দুঃখ, অশ্রু সবকিছু জানেন এবং তা বৃথা যেতে দেন না। সূরা আনকাবুত আয়াত ঊনসত্তর। তুমি যেসব রাত কাটিয়ে দিয়েছ নিঃশব্দে কাঁদতে কাঁদতে, যেসব প্রার্থনায় কেউ আমিন বলেনি, যেসব কষ্টে কেউ পাশে দাঁড়ায়নি, আল্লাহ সেই কষ্টগুলোকেই বানিয়ে দিয়েছেন আখিরাতে তোমার সবচেয়ে বড় অর্জন। তুমি এখনও কষ্টে থাকো, কিন্তু তুমি থেমে যাওনি, তুমি এখনও প্রার্থনায় আছো। এই অবস্থাই প্রমাণ করে আল্লাহর প্রতি তোমার আস্থা হারায়নি। আর তুমি যে কষ্ট গোপন করছো, আল্লাহ সেই কষ্ট দিয়ে তোমাকে এমনভাবে মজবুত করে তুলবেন যেন একদিন তুমি কেবল বলবে, হে আল্লাহ, ধন্যবাদ তোমাকে, তুমি তখন দেখেছিলে বলে আজ আমি এত দূরে এসেছি। তুমি কষ্টে থেকেও নীরব থেকেছ, নিজের কষ্ট কাউকে বোঝাওনি, বলনি আমি ভেঙে গেছি, শুধু চোখ নামিয়ে রেখেছ আর আল্লাহর দিকে তাকিয়ে বলেছ, তুমি তো সব জানো আমি কি সহ্য করছি। তুমি হয়তো ভাবো এই কষ্ট কেউ দেখে না, তুমি হয়তো ক্লান্ত হয়ে গেছো নিজেকে বোঝাতে বোঝাতে, আর এখন চুপ হয়ে গেছো, কিন্তু আল্লাহ বলছেন, আমি তো আছি, আমি তো দেখছি। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ তো সবকিছু দেখেন। সূরা আল বাকারা আয়াত একশো দশ।
তোমার প্রতিটি অভিমান, প্রতিটি অপমান, প্রতিটি না বলা কান্না আল্লাহর অজানা নয়। তুমি যতই অন্যদের সামনে নিজেকে শক্ত দেখাও, আল্লাহর সামনে তুমি আসলে তুমি ভেঙে পড়া, অবসন্ন, নিঃশব্দ কান্নায় ভেজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বান্দার কষ্ট এমনভাবে জানেন যেমন মা নিজের অসুস্থ সন্তানের ব্যথা বোঝে, বরং তার চাইতেও বেশি। মুসনাদে আহমদ, হাদিস বাইশ হাজার একশো তেরো। তুমি যদি একদিন আল্লাহর সামনে গিয়ে বলো, হে আল্লাহ, আমি তখন খুব কষ্টে ছিলাম, তখন তিনি বলবেন, আমি জানি, আমি ছিলাম তোমার পাশে, আমি তোমার কান্না শুনেছিলাম, আমি দেখেছিলাম তুমি শুধু আমার জন্যই সহ্য করেছ। এই জানাটাই শান্তি, কারণ মানুষ জানে না বলেই কষ্ট বাড়ে, তবে আল্লাহ জানেন বলেই কষ্ট হালকা হয়। কোরআনে বলা হয়েছে, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। সূরা রাদ আয়াত আঠাইশ। আজ তুমি হয়তো দুঃখে ডুবে গেছো, তবু তুমি বিশ্বাস রেখেছ আল্লাহ আমার কষ্ট দেখছেন। এটাই ইমানের চূড়ান্ত প্রকাশ। কখনো দুনিয়ার চোখে তুমি ব্যর্থ, কখনো মানুষের কণ্ঠে তুমি ভুল, কিন্তু আল্লাহর চোখে তুমি সেই বান্দা যে কষ্টের মধ্যেও ফিরে দাঁড়ায় আর আল্লাহকে হারায় না। এমন কেউ যদি তুমি হয়ে থাকো, তবে তুমি পৃথিবীর সবচেয়ে সম্মানিত এক আত্মা। তোমার কষ্ট দিয়ে আল্লাহ তোমাকে তৈরি করেছেন তোমার মতো কাউকে সান্ত্বনা দিতে, যে হয়তো ভবিষ্যতে বলবে, আল্লাহ দেখছিলেন আমার কষ্ট, তাই আমাকে তোমার কাছে পাঠিয়েছেন। এই কথাগুলো যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, জেনে রেখো তুমি একা নও। আমরা সবাই কোনো না কোনোভাবে কষ্টে আছি, কিন্তু এই কষ্ট আমাদের আল্লাহর কাছে নিয়ে যাচ্ছে। উম্মাহ কণ্ঠতে আমরা সেই কষ্টগুলোকে ভয় করি না, আমরা সেগুলোকে আল্লাহর সাথে সম্পর্ক গড়ার সেতু বানাই। তাই তুমি ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখো আর ফেসবুক পেজও ফলো করে রাখো, যেখানে আমরা একসাথে শিখি কিভাবে কাউকে আল্লাহর কুদরতের দিকে নিয়ে যেতে হয়। হে আল্লাহ, যারা আজও নীরব কষ্টে দিন কাটায়, যারা কাউকে কিছু না বলেই তোমার দিকে তাকিয়ে থাকে, তাদের তুমি এমন প্রশান্তি দাও যাতে তারা একদিন চোখের পানি মুছে হাসি মুখে বলে, আমার সব কষ্টই তুমি দেখেছিলে এবং তুমি কখনো একটাও বৃথা যেতে দাওনি। আমিন।